আমরা জানি ইসলামী ব্যাংক এই Asian countries, not only East Asia বা সাউথ ইস্ট এশিয়া, এশিয়ার মধ্যে ইসলামী ব্যাংকের অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু এই 17 সাল থেকে এই আওয়ামী গভর্নমেন্টের সহযোগিতায় এর মালিকানা পরিবর্তন হলে এর আস্তে আস্তে দুরবস্থা নেমে আসে। এবং এখানে এমনকি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংক ঠিকমতো টাকাও পে করতে পারছেন। এবং আজকে সংবাদপত্রে একটা এসেছে যে ইসলামী ব্যাংকের 50,000, প্রথম আলো এসেছে, 50,000 কোটি টাকার টাকা শুধু এস আলম গ্রুপ একাই নিয়েছে। আপনারা চিন্তা করতে পারেন যে দুর্বৃত্তায়নের শেষ কোথায়। এবং এই টাকা হয়তো সবাই লুটে পুটে খেয়েছে যারা ক্ষমতায় ছিলেন, এস আলম গ্রুপের মাধ্যমে এটা বের করেছে। সরকারের উচিত এসব ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং ব্যাংকের আস্থা ফিরিয়ে আনা এবং এই যে জনমানুষের ডিপোজিটগুলো রয়েছে সেদিকে যাতে তারা নিশ্চিত হতে পারে যে তারা যে কোনো সময় টাকাটা ফেরত চাইলে তারা পেতে পারে। এই ব্যাংকিং ব্যবস্থায় যারা লুটপাট করেছে সরকারের উচিত এসব থেকে একেবারে দ্রুত ব্যবস্থা নেওয়া।